এই দেখো, দেখছো এটা কি বলো তো? তোমরা ভয় পাচ্ছ যে সকালবেলা এটা কি দেখাচ্ছে, এটা কিন্তু কাঁচি, ভয় পাওয়ার কোনো দরকার নেই। এই যে এখানে পদ্ম গাছের এই যে পদ্ম ফুল তুলতে এসছি, তাহলে চলো তোমাদেরকে দেখাই, তুলি। কেটে দে, হবে না এটা কেন তো।
হ্যাঁ, আগার দিকে ধরো, তাহলে ডাল ভাঙবে না। ওর সিস্টেম আছে। এবার ওখান থেকে স্টার্ট করো ভিডিও।
এবার এবার করো। দেখো এটা অনেক উঁচুতে ছিল, ভয় পাচ্ছিলাম, তারপরে ঠিক কায়দা করে কাটছি। এই দেখো, হ্যাঁ ডালটা ভেঙে গেলে কষ্ট লাগে।
এবার চুবড়িটা নিয়ে একটা ভিডিও করো।
ও এই দেখো টোটাল এতগুলো ফুল দেখছো, আমাদের ঝুড়ি ভর্তি হয়ে গেছে।
টোটাল এতগুলো। কাছে যাও, কাছে যাও, শুধু ফুলগুলো দেখাও,
এই দেখো ঝুড়ি ঝুড়ি ভর্তি।
শুধু ফুলগুলো দেখাও। বৌদি, তুমি ভিডিওটা ফুলগুলোই দেখাও। একটা স্টিল ফটো নিয়ে নাও, ওর সঙ্গে অ্যাডজাস্ট করে দাও।
চলো।